আসসালামু আলাইকুম। ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। বিগত সালে আজকের এই প্রশ্নটি এসেছিল, আমরা এই প্রশ্নটি সমাধান করব। এ ধরনের প্রশ্ন যেহেতু পরীক্ষায় এসে থাকে, আমরা এমনভাবে সমাধান করব যেন যে কোনো ধরনের প্রশ্ন এই নিয়মে আসলে আমরা সমাধান করতে পারি। তাহলে আমরা প্রশ্নটি প্রথমে পড়ে নিচ্ছি। প্রত্যেক বালককে 50 পয়সা ও প্রত্যেক বালিকাকে 1 টাকা হিসাবে মোট 15 টাকা 24 জন বালক বালিকার মধ্যে ভাগ করে দেওয়া হলো। বালিকার সংখ্যা কত? এখানে থাকতে পারতো বালকের সংখ্যা কত অথবা বালক ও বালিকার সংখ্যা কত। তাহলে আমরা মূলত টাকা পাচ্ছি এখানে 15 টাকা। একজন বালক পেয়েছে 50 পয়সা আর একজন বালিকা পেয়েছে 1 টাকা। তো এই হিসেবে 24 জন বালক বালিকা 15 টাকা পেয়েছে। তো আমরা সমাধানের ক্ষেত্রে প্রথমে বালক ও বালিকার সংখ্যা ধরে নিব। সমাধান মনে করি বালকের সংখ্যা আমরা ধরে নিচ্ছি, বালকের সংখ্যা এক্স জন। তাহলে টোটাল যেহেতু বালক বালিকা মিলে 24 জন, তাহলে বালিকার সংখ্যা হবে 24 মাইনাস 1 জন। সুতরাং বালিকার সংখ্যা 24 হচ্ছে মোট, এখান থেকে আমরা এক্স বিয়োগ করলাম, তাহলে বালিকার সংখ্যা পেয়ে যাচ্ছি 24 মাইনাস এক্স জন। এখন একজন বালক পায় 50 পয়সা, একজন বালক পায় 50 পয়সা। অতএব বালক আছে এখানে এক্স জন, বালক পায় তাহলে 50 এক্স পয়সা। বালিকা রয়েছে 24 মাইনাস এক্স, তাহলে আমরা লিখব একজন বালিকা পায়, তাহলে একজন বালিকা পায় এখানে আছে 1 টাকা। আমরা জানি 1 টাকা সমান হচ্ছে 100 পয়সা। একজন বালিকা পায় 100 পয়সা, বালিকার সংখ্যা রয়েছে 24 মাইনাস এক্স। অতএব 24 মাইনাস এক্স জন বালিকা পায়, তাহলে হবে 24 মাইনাস এক্স গুণ 100 পয়সা।
এখন একটি বিষয় যে মোট 15 টাকা পেয়েছিল, বালক বালিকা মিলে 15 টাকা পেয়েছিল। আমরা 15 টাকাকে ভাঙিয়ে নেই, এটিকেও পয়সায় রূপান্তর করতে হবে। তাহলে আমরা লিখব 15 টাকা সমান 15 গুণ 100 পয়সা, তাহলে সমান হচ্ছে 1500 পয়সা। এবার আমরা পরের অংশটি সমাধান করব। আমরা এখানে বুঝতে পারলাম যে এক্স জন বালক পেয়েছে 50 এক্স পয়সা এবং 24 মাইনাস একজন বালিকা পেয়েছে 24 মাইনাস এক্স গুণ 100 পয়সা, আর বালক ও বালিকা মিলে পেয়েছে 1500 পয়সা। পরের অংশে আমরা লিখব প্রশ্ন মতে, তাহলে বালক পেয়েছিল 50 এক্স পয়সা যোগ বালিকা পেয়েছে 24 মাইনাস এক্স গুণ 100 পয়সা। এখন এই যে বালকের পয়সা এবং বালিকার পয়সা যোগ করলে আমরা পাচ্ছি মূলত 15 টাকা বা 1500 পয়সা, যেটা আমরা আগেই বের করে নিয়েছি। বা আমরা এবার এক্স এর মান বের করব, 50 এক্স, এটা যদি আমরা 100 দ্বারা গুণ করি তাহলে যোগ এখানে আসতেছে 2400 প্লাস মাইনাসে মাইনাস 100 এক্স ইকুয়াল 1500। বা এখানে আমরা যোগ বিয়োগ করতে পারি, মাইনাস 100 এক্স থেকে প্লাস 50 এক্স বিয়োগ করলে আমরা পাচ্ছি মাইনাস 50 এক্স ইকুয়াল এই পাশে আছে 1500, এখানে প্লাস 2400 সমান চিহ্নের ডান পাশে গেলে হবে মাইনাস 2400 বা মাইনাস 50 এক্স সমান, এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা 2400 থেকে 1500 বিয়োগ করলে পাচ্ছি আমরা 900। এখানে বিয়োগ চিহ্ন, 2400-র আগে বিয়োগ চিহ্ন আছে যেহেতু এটি বড়, বিয়োগ চিহ্ন দিলাম। বা তাহলে এবার আমরা ভাগ করব মাইনাস 900কে মাইনাস 50 দ্বারা ভাগ করব, মাইনাস মাইনাস কেটে দিলাম, তাহলে 90 আছে, 90কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি আমরা 18, অর্থাৎ 18 হচ্ছে এক্স এর মান। আমরা এক্স এর মান ধরেছিলাম বালকের সংখ্যা, তাহলে আমরা পেয়ে গেলাম। অতএব বালকের সংখ্যা 18 জন এবং বালিকার সংখ্যা, তাহলে পাচ্ছি আমরা টোটাল ছিল 24 বিয়োগ 18 জন সমান 6 জন। উত্তর বালিকার সংখ্যা 6 জন। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিয়মিতভাবে ক্যাডেট কলেজের বিগত সালের প্রশ্ন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, গণিত বিষয়ক প্রশ্নগুলো সমাধান করব। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।